পেভার ব্লকের রাস্তার কাজের শুভ সূচনা হলো এলাকায়। এদিন এই রাস্তার কাজের শুভ সূচনা হয় কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফলিমারী অঞ্চলের সাত মাইল বাজার এলাকায়। রাস্তার কাজের শুভ সূচনা করেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দে ভৌমিক। সাথে উপস্থিত ছিলেন এলাকার নেতৃত্ব থেকে শুরু করে এলাকাবাসীরা।
ছশো মিটার হলে ভালো হতো, এখন এসে জানলাম কিছুটা কম হবে, এটা পরবর্তীতে অন্য জায়গা থেকে মেকআপ করে দেওয়া যাবে। এই ব্লকটা খুব দরকার, কারণ বর্ষার সময় এই এলাকায় যারা আসে বাজারে বিভিন্ন দোকানিরা এবং যারা ক্রেতারা আসেন বাইরে থেকে, বাইরের গ্রাম থেকে, তাদের অসুবিধা হয়। তার জন্য এখানে পেভার ব্লকের কাজ করা হচ্ছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে এটা ফলিমারী অঞ্চলের সাত মাইল বাজার। এই বাজারে পেভার ব্লকের কাজ হচ্ছে। বাজারে বর্ষাকালে খুব অসুবিধা হয়, জল কাদা নর্দমা জোর হয়ে যায়, এরকম মানুষ বাজার করতে পারে না, অসুবিধা হয়। তার জন্য আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই কাজে হাত দিয়েছি এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাত মাইল বাজারে চারশো মিটার পেভার ব্লকের কাজ হবে। কাজটা ছোট, আরেকটু কাজ কিছু বাকি থাকবে দুশো মিটারের মতো, সেটা আমরা পরবর্তীতে অন্য জায়গা থেকে আরও অ্যাড করে দেবো। বেশি দিস না, বানা ফেলেছিলাম। আয়োজন কোথায় গেল?
মাননীয় অভিজিৎ ভৌমিক মহাশয়, সমস্ত ব্যবসায়ীদের অনুরোধ করা।
সম্পন্ন ব্যবসায়ী বন্ধুগণ রয়েছে, সকলকেই আমি কোচবিহার এক নং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা নিবেদন করছি। আপনারা
ছশো মিটার হলে ভালো হতো, এখন এসে জানলাম কিছুটা কম হবে, এটা পরবর্তীতে অন্য জায়গা থেকে মেকআপ করে দেওয়া যাবে। এই ব্লকটা খুব দরকার, কারণ বর্ষার সময় এই এলাকায় যারা আসে বাজারে বিভিন্ন দোকানিরা এবং যারা ক্রেতারা আসেন বাইরে থেকে, বাইরের গ্রাম থেকে, তাদের অসুবিধা হয়। তার জন্য এখানে পেভার ব্লকের কাজ করা হচ্ছে। বেশি দিস না, বানা ফেলেছিলাম। আয়োজন কোথায় গেল?